নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বাদিল, কার দয়াতে আসলি রে তুই মায়ের উদার, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? সুস্থ রাখার মালিক কে? আল্লাহ। আস-সিহহাতু নি'মাতুন আযীমাতুন মিনাল্লাহ, সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান। قال الله تعالى إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. قال النبي عليه الصلاة والسلام عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، والمهاجر من هاجر ما نهى الله عنه. هذا لفظ البخاري. ولمسلم قال: إن رجلا سأل النبي صلى الله عليه وسلم: أي المسلمين خير؟ قال: من سلم المسلمون من لسانه ويده. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, মুফতি এই মাহফিলে উপস্থিত অত্র এলাকার প্রাণ প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করেছি যে রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় কোরআন ও সুন্নাহের ভিত্তিতে সহি তরিকায় কিছু কথা বলবার মতো, শুনবার মতো তৌফিক দান করেন এবং আমাদেরকে এই মাজলিসে কোরআন তেলাওয়াতের মাহফিলে, জিকিরের মাহফিলে, গুনাহ মাফের মাজলিসে, আসমান এবং জমিনের মধ্যে যত মাজলিস আছে, যত সভা আছে, সকল মাজলিস থেকে এই কোরআনের মাজলিস সবচেয়ে বড়। এই মাজলিসে আসার মতো, বসবার মতো তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজ উঁচু করে সকলে কালিমাতুর শুকর উচ্চারণ করি, জবানটা ছেড়ে দিয়ে বলি সকলে আলহামদুলিল্লাহ। আমি ইতিপূর্বে কোরআনুল কারীম থেকে সূরা হুজুরাতের 10 নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচ্য হাদিসে আল্লাহর পয়গম্বর নবীর সাহাবী আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর নবী বলেন, আল মুসলিমু, সেই প্রকৃত মুসলমান, মান সালিমাল মুসলিমুন, অপর মুসলমান ভাই নিরাপদে থাকে, মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার জবান, মুখ ও হাত হতে অপর মুসলমান ভাই নিরাপদে থাকে। ওয়াল মুহাজিরু, আর প্রকৃত মুহাজির, মান হাজার, যে ত্যাগ করে ছেড়ে দেয়, পরিত্যাগ করে, মা নাহাল্লাহু আন, আল্লাহ যা নিষেধ করেছেন তা ত্যাগ করে ছেড়ে দেয়। হাযা লাফজুল বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বর্ণনা। ওয়ালি মুসলিমিন, মুসলিম শরীফের মধ্যে আছে, আইয়ুল মুসলিমিনা খায়রুন, এক ব্যক্তি রাসূলের দরবারে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল মুসলিমিনা খায়রুন, মুসলমানদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি কে? পয়গম্বর নবী বলেন, ক্বালা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমানদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যার জবান দ্বারা, মুখ দ্বারা, হাত দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদে থাকে। পয়গম্বর নবী বলেন, প্রকৃত মুসলমান তো সেই ব্যক্তি যে জবান দ্বারা, হাত দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদে থাকে। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 10 নং আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই। কি মুমিনগণ কি? পরস্পর ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমার ভাইয়ের মধ্যে শান্তি স্থাপন করো। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর রহম করবেন। দেখবেন কিছু মুসল্লি আছে মসজিদে নামাজ পড়ে আবার শ্বাসতলে বৈশা গীবত বলে, চুগলখড়ি করে, করে কি করে না? যে ভালো সে অন্যের ভালো গুণটা সন্ধান করে, আর যে মন্দ লোক সে ব্যক্তি অপরের মন্দ গুণটা অনুসন্ধান করে। এজন্য এক বুজুর্গ অপরের ভালো গুণ সন্ধানকারীকে মানুষ, আর অপরের মন্দ গুণ অনুসন্ধানকারীকে কুকুরের সাথে মিল রেখে একটি উদাহরণ দিলেন এইভাবে। মানুষ বাগানে যায় ফুলের ঘ্রাণ নিতে, ফুলের সুবাস নিতে, ফুলের ঘ্রাণ, ফুলের সুবাসে মানুষের মন ও মস্তিষ্ক সতেজ হয়, চিন্তা শক্তি বৃদ্ধি পায়, পবিত্র চিন্তাগুলো তার মস্তিষ্কে ভিড় করে, তখন সে সব কিছুতে আল্লাহর কুদরত দেখতে পায়। সুবহানাল্লাহ। পক্ষান্তরে কুকুরও কিন্তু বাগানে যায়, কিন্তু সে বাগানে গিয়া কি ফুলের ঘ্রাণ নেবার জন্য বাগানে যায়? সারা বাগানটা ঘোরাফেরা করে যেখানে পায়খানার দুর্গন্ধ পায় সেইখানে কিন্তু মুখ লাগায়, লাগায় কি লাগায় না? সুতরাং যে ব্যক্তি ভালো সে কিন্তু অপরের ভালো গুণ অনুসন্ধান করে। যে দেখবেন যে খারাপ লোক মসজিদে আসে না, সেখানে ইমাম সাহেবের দোষ খুঁজে, হয় না? এজন্য ভালো লোক অপরের ভালো গুণ সন্ধান করে, আর মন্দ লোক অপরের মন্দ গুণ সন্ধান করে।
মুসলমান তো ওই ব্যক্তি যার জবান দ্বারা, হাত দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদে থাকে, অর্থাৎ জবান দ্বারা গালিগালাজ করে না, জবান দ্বারা কটু কথা বলে না, জবান দ্বারা কাউকে বকা দেয় না, কাউকে গালি দেয় না, সেই তো প্রকৃত মুসলমান। আল্লাহ তাআলা কুরআনুল কারীমেও তো আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনগণ পরস্পর ভাই ভাই। তাহলে তুমি গীবত করো কেমনে? তুমি চুগলখড়ি করো কেমনে? গীবত হলো তার অগোচরে তার দোষগুলো বর্ণনা করা, আর চুগলখড়ি হলো দোষগুলো তার মধ্যে নাই, তার আড়ালে তার অগোচরে মিথ্যা নাটক বানায়, নাটক সাজায় অন্যের কাছে ব্যক্ত করা, এটা হলো কি? চুগলখড়ি, গীবত করা। আমি একজনের গীবত করলাম মানে তার আমি গীবত করলাম, আমার নেকগুলো কি করলাম? তার দিয়ে দিলাম। তার গীবত করলাম, আমার নেক আমলগুলো তার দিয়ে দিলাম। বুজুর্গানে দিন বলেন, যদি গীবত করতে হয় তোমার মায়ের গীবত করো, তোমার আমলের সবগুলো অন্যকে দিয়া কিনা, তোমার মাকে দিয়ে দাও। হাদিস তেলাওয়াত করেছি, এইখানে আল্লাহ তাআলা বলতেছেন কি, মুমিন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনগণ পরস্পর ভাই ভাই। মুসলমানদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, কাউকে কথার দ্বারা আমরা কষ্ট দিব না। এই দুনিয়াতে আমরা কিন্তু কেউ চিরদিন থাকবো না, সবাইকেই কিন্তু মৃত্যুবরণ করতে হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করার অনুমতি চাইলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? নবীদের যখন জান কবজ করা হয় তখন কিন্তু ফেরেশতারা অনুমতি নেয়, কিন্তু আমাদের ক্ষেত্রে কি অনুমতি নেই? যদি অনুমতি নিত আমরা কি বলতাম, ভাই তুমি ওখানে যাও গা, আমি আরো 100 বছর 200 বছর বাঁচতে চাই। এটা বললাম নাহলে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন উনি ফেরাউনের লোক হবে, আমাকে কতল করতে এসেছে, আমাকে হত্যা করতে এসেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বীর ছিলেন, যেমন একটা ঘুষি মারলেন, ওই আজরাইলের চোখ পুরে বাহির হয়ে পড়ল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গিয়ে বললেন, হে রব, আপনি কার জান কবজ করতে আমাকে পাঠিয়েছেন, দেখেন আমার অবস্থা কি করে দিয়েছে। আল্লাহ তাআলা বলে, হে আজরাইল, তুমি আবার যাও, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলো, তার যে বকরি আছে, ছাগল আছে, ওই ছাগলের পিঠের মধ্যে হাত রাখতে।
হ্যালো, আসুন কই এখন? হ্যাঁ,
ফেরেশতা গিয়া
বটতলা বাড়ি এটি নাই গাছ
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কথা জানিয়ে দিলেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে সত্যি সত্যি তো এটা ফেরেশতা আজরাইল আমার জান কবজ করতে এসেছে।
কইলাম আইবার লাগে, আইন লাগে লাগিয়া সারা
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে বললেন, এই যে আমার ছাগল, এই ছাগলের পিঠের উপর হাত রাখলে এই যে আমার হাতের নিচে যতগুলো পশম পড়বে, এই পশম পরিমাণ আমার হায়াত বাড়ানোর পরেও তারপরে কি হবে?
আইন চালু এরিয়া।
পয়গম্বর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তারপরেও মৃত্যুবরণ করতেই হবে। পয়গম্বর মুসা নবী বলেন, যদি তাই হয় তবে এখনই আল্লাহর ডাকে লাব্বাইক দেওয়াই ভালো। সুতরাং আমাদেরকে যে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, এই হায়াতের উপর সন্তুষ্ট থাকা দরকার। কারণ ইবাদতের পরিমাণ বাড়ানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ব্যবস্থা করেছেন, শবে কদর দিয়েছেন। এই শবে কদরের একটি মাত্র রাত্র ইবাদত করলে 83 বছরেরও বেশি বিরতিহীন ইবাদত হয়ে যায়। মসজিদুল হারাম কাবা শরীফে এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। এই দুনিয়া থাকার জায়গা না। মায়ার নবী বলেন, আর দুনিয়া মাজাতুল আখিরাহ, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত্র সমূহ। এই দুনিয়াটা হলো কামাইয়ের জায়গা, আখিরাত হলো ভোগের জায়গা। এই কামাইয়ের জায়গায় যদি এখন কষ্ট না করো, আখিরাতের বাড়ি ফিরে তুমি কিছুই ভোগ করতে পারবা না। আর এই ক্ষণস্থায়ী দুনিয়ার জিন্দিগিতে যদি কষ্ট করে ঈমান আমল বানাইতে পারো, তাহলে আখিরাতের বাড়ি গিয়ে মহা আনন্দে এই নিয়ামতগুলো ভোগ করতে পারবা। দুনিয়ায় এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, কেউ থাকতে পারবে না। কত সম্পদওয়ালা জমিনের মধ্যে নাই, ওই সাদ্দাতের মতো সম্পদ আমাদের নাই, আছে ওই কারণের মতো সম্পদ আমাদের নাই। কত সম্পদওয়ালা টাকাওয়ালার জমিন দাবায়া দিল, দেয় কি দেয় না? সুতরাং আমাদের সবাইকে কিন্তু মরতে হবে। ও যুবক ভাই, আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান, তোমার যে যৌবনের চাহিদা আছে আমারও তো আছে। তোমার গান শুনতে মন চায়, আমারও মন চায়। তোমার সিনেমা দেখতে মন চায়, আমারও মন চায়। ওই শীতের মধ্যে, ওই পুষ মাঘ মাসের শীতের মধ্যে ল্যাপটা বুড়া দিয়া মোবাইলের মধ্যে অশ্লীল ছবি দেখা তোমার যেমন মন চায়, ওই স্কুল কলেজের মেয়েরা যখন স্কুল কলেজে যায় রাস্তার পাশে দাঁড়ায় থাকতে তোমার যেমন মন চায়, তাদের সাথে তোমার অবৈধ রিলেশন করতে যেমন তোমার মন চায়, আমারও মন চায়। ও যুবক, আমিও তো তোমার মতো যুবক সন্তান, আল্লাহর কোরআন পড়লাম, রাসূলের হাদিস পড়ে জানতে পারলাম, মায়ের নবী বলেন, কেউ যদি একটা গুনাহ নিয়ে কবরে যায়, একটা কবিরা গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দেয় যে পাঁজরের হাড়গুলো অপর পাঁজরে ঢুকে যায়। ও যুবক, আমি যদি নামাজ পড়তে পারি, তুমি কেন পারবা না? তোমার মতো আমার মতো কত যুবক রিক্সা চালায়, এক ওয়াক্ত নামাজ কাজা করে না। তোমার মতো আমার মতো কত যুবক সন্তান ব্যবসা করে, এক ওয়াক্ত নামাজ কাজা করে না, কৃষি কাজ করে কাজা করে না। তুমি কেন পারবা না? পারবা না। কপালে লিখে নাও, এই পুরা কপালে বুঝি জোড়া লাগবে না। ও যুবক, গুনাহ থেকে বাঁচিয়া থাকো, গুনাহ থেকে খাঁটি তওবা করো। গলার মধ্যে ছুরি আসবে, গুনাহ করব না, জেনা করব না, রাস্তার পাশে দাঁড়ায়া মেয়েদেরকে দেখবো না, মোবাইলের মধ্যে অশ্লীল ছবি দেখবো না, চোখের জেনা করব না, হাতের জেনা করব না, অন্তরের জেনা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ তাআলা, আমি যে হাদিস তেলাওয়াত করেছি, মা নাহাল্লাহু আন, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা বর্জন করা। আমরা মনে করি এক দেশ হতে দিন প্রচারের স্বার্থে এক দেশ হতে অপর দেশে গমন করে তাকেই তো আমরা মুহাজির মনে করি, কিন্তু আল্লাহর পয়গম্বর এই হাদিস শরীফের মধ্যে বলতেছেন, এই হাদিস শরীফের মধ্যে বলতেছেন যে আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা বর্জন করাই হলো প্রকৃত মুহাজির। নাম নিশানা।